No, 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 no.
গেন্দা, তোর লাগে একটা পাত্রী দেখছি, পাত্রী সবকিছু ঠিকই আছে, কিন্তু পাত্রী একটু কালা।
কালা সেরি আমি মইরা গেলেও বিয়া হতাম না।
সেরির ভাই কইছিল একটা আর ওয়ান ফাইভ দিব আর পাঁচ কাঠা জমি লেখা দিব।
সরুর বাচ্চা তাড়াতাড়ি আইবো, কেরামেন বিয়া হইরা আনলো, কালা গলার মালা।
না রে না, আর তো পারে না, মন আমার নাস্তা নাবুদ একজনের হৃদয়। না রে না, কারো ধার ধারে না, দিন আমার যাচ্ছে ভালোই মিষ্টি যন্ত্রণায়। বাড়িতে দোকানে এখানে ওখানে যেখানে সেখানে ভালোবাসি। ও গলিতে পাড়াতে ডাকাতে সাড়াতে দাঁড়াতে দাঁড়াতে ভালোবাসি।
আরে কাল্লু ভাই, পুলিশ এখন ধরে নিয়ে দেখে।
আরে ভাই, রাগের মাথায় বয়েক মারি হেলা দিছি।
তা কয়দিনে সাজা হইলো?
আর কোয়েন না ভাই, ছয় মাস।
হ্যাঁ কি কোন ভাই, মাত্র ছয় মাস?
হ্যাঁ আরে ভাই, আমার পুরো কথা তো শুনবেন। আরে ছয় মাস পর আমার ফাঁসি।
এই একশো টাকা তো বিশ টাকা হইল।
ভাই আমার তো বাংতি নাই, কালকে দিবেন না।
ওই ম্যাম আমার চিন হই।
আরে চিন লাগতো না, কালকে দেবেন যে। ভাই সাইডে মামা কত? বিশ টাকা। এই নাও একশো টাকা। ভাই আমাদের বাংতি নাই, কালকে দেবেন যে। আপনি তো আমার চিনেন না, জানেন না। আরে চিন লাগতো না, কালকে দেবেন যে।
ধীরে একটা সুযোগ পাইছি, বিশ টাকা সহ দিলে এবারে একশো টাকা দিয়ে এটাই বাংতি দিতে না। আমি এক হাজার টাকা দেন কয়েকটার মাল লেবারে আর দোকানে কানি মুড়ে দেওয়া হইতাম। ভাই পেন্সিলের প্যাকেট আছে না?
আছে, এই যেন।
এক প্যাকেট দেন। ভাই এক হাজার টাকা বাংলিব?
আরে হইব মানে, এই যে আপনার ছয়শো টাকা।
ভাই না তোমার মালিক।
ভাই তোমার মালিক নাও।
ছলো ছলো নয়নে।